আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। হে প্রিয় ভাই ও বোন আমার, পবিত্র কোরআনে কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে নিদ্রাস্থল থেকে উত্থিত করল? ফেরেশতাগণ বলবে, এই সেই দিন, আল্লাহ তাআলা তো এরই ওয়াদা করেছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। সূরা ইয়াসিন আয়াত নাম্বার বাহান্ন। আল্লাহ তাআলা বলবেন, হও, শুরু হবে মহাপ্রলয়, কবর ফুঁড়ে বের হতে থাকবে মানুষ, পুনরুত্থান কেয়ামত সংগঠিত হবে, হাসর কায়েম হবে। চিরপরিচিত সেই পৃথিবী নেই, নেই মাটির জমিন, হাওয়া নেই, পানি নেই, নেই নীল রঙের সুন্দর আকাশ, চাঁদের আলো ভরা কোমল মায়াময় রাত, নেই মেঘে ঢাকা কালো রাত্রি, নেই তারায় তারায় সজ্জিত ঝলমলে আকাশ। সূর্য তার পরিচিত রূপে নেই, অন্যরূপে বহুগুণ বেশি তেজ নিয়ে মাথার আধ হাত উপরে সূর্য। পর্বতমালা নেই, সাগরের উর্মিমালা কোথায়? নেই প্রশান্ত আটলান্টিক মহাসাগর, কোথায় মরু সাহারা, কিছুই নেই, সবই সমতল। যেদিকে চোখ যায় শুধু সমতল ভূমি, নেই হিমালয়, নেই সিনাই উপত্যকা, কোথাও নেই কোনো পাহাড়ের বা টিলার ছিটে ফোটাও। এ এক অচেনা পৃথিবী, অচেনা জগৎ, অন্যরকম বিস্ময় জাগানো এক জায়গা। নেই শব্দ, রং, রূপ, গন্ধ, স্বাদ, আবহাওয়া সব অচেনা, বিস্ময়কর। হজরতে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন জমিন চৌচির হবে, সবার আগে আমাকে বের করা হবে, তারপর আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হবেন, তারপর আমরা যাব জান্নাতুল বাকিতে, ওখানে কবরগুলো খুলে বের হয়ে আসবে সবাই, ওরা আমাকে পাবে। আমি অপেক্ষা করব মক্কাবাসীদের জন্য, তারাও এসে পড়বে। আমি মক্কা ও মদিনার মধ্যস্থলে এসে পৌঁছাব। সব ইমানদার আর বেঈমান কবর থেকে বের হয়ে আসবে সিংগায় দ্বিতীয়বার ফুর দেওয়ার সাথে সাথে। যাদের পুড়িয়ে ছাই করা হয়েছে, সমুদ্রে ডুবে মারা গেছে, হিংস্র পশু খেয়ে ফেলেছে, তাদের আত্মাগুলোকে নতুন শরীর দেওয়া হবে। হাজির হবে সবাই এই হাসরের ময়দানে। হাসরের দিন বড়ই কঠিন দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেদিন চৌচির হয়ে ফেটে যাবে জমিন আর প্রতিপালক নেমে আসবে ফেরেশতাদের সাথে। সূরা ফজর। অন্য এক সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেদিন তুমি কবর থেকে বেরিয়ে আসবে দ্রুত গতিতে। সূরা মাআরিজ আয়াত নাম্বার তেতাল্লিশ। যখন সিংগায় ফুঁক দেওয়া হবে আর দলে দলে মানুষ তার প্রভুর দিকে ফিরে আসবে। সূরা ইয়াসিন আয়াত নাম্বার একান্ন।
সূরা ইয়াসিনের বাহান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা বলবে, হায় কি বিপদ, কে ঘুম থেকে উঠালো আমাদের? জবাব আসবে, দয়ালু আল্লাহ তাআলাই তো এরই ওয়াদা করেছিলেন, আর সতর্ককারীরা সাবধান করেছিলেন ঠিকই। অতঃপর আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, ভয় করো তোমার প্রতিপালককে, নিশ্চয়ই সেদিন বড় ভয়ঙ্কর যেদিন প্রবল ভূমিকম্প হবে। সূরা হজ আয়াত নম্বর এক। সূরা হজের আয়াত নম্বর দুইয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন তোমরা অবশ্যই দেখতে পাবে যে দুধ পানকারী মা ভুলে গেছে তার বাচ্চাকে, আর প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করবে। মানুষকে তুমি দেখবে মাতাল হয়ে আছে, আসলে তারা মাতাল নয়, বরং আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন। এই আয়াত নাজিল হয়েছিল যাত্রাপথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত উচ্চস্বরে তেলাওয়াত করে শোনান। সফরের সাথী সাহাবায়ে কেরাম আজমাইনগণ সেই আওয়াজ শুনে এক স্থানে জড়ো হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উদ্দেশ্য করে বললেন, তোমরা কি জানো কবে হবে সেই ভূমিকম্প? সাহাবাইগণ আরজ করলেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা ওই দিন হবে যেদিন আদম আলাইহিসসালামকে আল্লাহ পাক বলবেন, যারা জাহান্নামে যাবে তাদেরকে উঠাও। আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করবেন, কারা জাহান্নামে যাবে? জবাব আসবে, হাজারে নয়শত নিরানব্বই জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দিন একটার পর একটা আতঙ্ক ও ঝটকায় বালকেরা বুড়ো হয়ে যাবে, গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে। এই কথা শুনে হজরতে সাহাবায়ে কেরামগণ ভয়ে কাতর হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে তাহলে কারা মুক্তি পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুশ্চিন্তা করো না, তারা হবে ইয়াজুজ মাজুজ। ওরা হলো এক হাজার আর তোমরা হলে একজন। এই কথা শুনে আশ্বস্ত হলেন হজরতে সাহাবায়ে কেরামগণ। প্রিয় ভাই ও বোন আমার, কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন আল্লাহ তাআলা পাপীদেরকে তার পাপের কারণে সাজা দিবেন আর সৎ কর্মশীলদেরকে নেক কাজের জন্য পুরস্কার দেবেন। হাসরের মাঠ কায়েম করার মাকসাদ হল নেককারদের দুঃখ কষ্ট শেষ করে আসল ঠিকানা জান্নাতে পৌঁছে দেওয়া, আর পাপীদের আশা, ভরসা, স্বপ্ন, বাহাদুরি, ক্ষমতা, দাপট, অপরাধ, অবিচার শেষ করে তাদের আসল গন্তব্যে জাহান্নামে পৌঁছে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের আটচল্লিশ নং আয়াতে বলেন, যেদিন আমি পাহাড়গুলোকে চালাতে শুরু করব সেদিন আপনি দুনিয়াকে দেখতে পাবেন একটা খোলা মাঠ, আর ওখানে আমি জড়ো করব তাদেরকে, কাউকেই ছাড়ব না।
আজ দুনিয়াতে মানুষ স্বাধীন, যা ইচ্ছা সে করতে পারে, করছে। আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য তাকে ছেড়ে দেন। ক্ষণস্থায়ী এই জগতে মানুষকে আল্লাহ তাআলা কিছু জিনিস করতে নিষেধ করেছেন আর কিছু জিনিস করতে আদেশ দিয়েছেন। মানুষ স্বাধীনতা পেয়ে আল্লাহ তাআলার আদেশ নিষেধের মর্যাদা দেয়নি। দুনিয়ার সামান্য জীবনে একটু কষ্ট স্বীকার করে অনন্তকালের সুখ স্বাচ্ছন্দ্য আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে পারেনি। দুনিয়ার ভোগ বিলাসে মত্ত হয়ে নিজের খুশি মতো যা ইচ্ছা তাই করছে। আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, কিছুই বলেননি। আশায় ছিলেন বান্দা ক্ষমা চাইবে, তওবা করবে, অনুতপ্ত হবে। না, বান্দা তওবা ছাড়াই চলে এসেছে। পাপের বোঝা মাথায় নিয়ে উপস্থিত হয়েছে কঠিন হাসরের ময়দানে। আজ হাসরের দিন, হিসাব নিকাশের দিন, অত্যাচারীর সাজা হবার দিন, আজ সবার কর্মফল পাবার দিন, আজ ধরা পড়ার দিন, সত্য মিথ্যা প্রকাশ পাবার দিন। আজ কোথাও নেই উঁচু নিচু জায়গা, গোটা দুনিয়া সমতল মাঠ, সবাই হাজির। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবাই। সূর্য মাথার আধ হাত উপরে, নিচে তামার জমিন, মানুষ সব দাঁড়িয়ে আছে সূর্য তাপে, প্রচণ্ড দাবদাহ, ঘামে নিয়ে গেছে সবাই। এভাবেই কেটে যাবে পঞ্চাশ হাজার বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের আটচল্লিশ উনপঞ্চাশ নং আয়াতে বলেন, যেদিন বদলে ফেলা হবে এই দুনিয়াকে অন্য দুনিয়ায়, বদলে যাবে আকাশগুলো, আর মানুষেরা উপস্থিত হবে প্রবল পরাক্রমশালী মহান আল্লাহ তাআলার সামনে। এই আয়াতে আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ দিনের কথা তুলে ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, আপনার উম্মতদেরকে ওই দিন সম্পর্কে ভয় দেখান যেদিন অপরাধীরা, নাফরমানরা অসহায় হয়ে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের আরও কিছুদিন সময় দিন, কয়টা দিনের জন্য দুনিয়াতে পাঠিয়ে দিন যাতে আমরা নেক কাজ করতে পারি, আপনার পাঠানো পথ প্রদর্শনে অনুসরণ করতে পারি এবং কঠিন শাস্তি থেকে নাজাত পেতে পারি। আল্লাহ তাআলা জবাব দিবেন, এখন একথা বলছো? তোমাদের চাল চলনে তো একথাই মনে হতো যে তোমরা তোমাদের ধন সম্পদ আর ক্ষমতার দাপট নিয়ে আনন্দে ফুর্তিতে চিরকাল দুনিয়াতেই থাকবে। তোমরা তো পুনরুজ্জীবন অস্বীকার করেছিলে। বলতে মরার পর কিসের জীবন, মৃত্যুর পর পচে গলে মাটি হয়ে যাব, প্রাণ আসবে কোত্থেকে? তোমরা নবী রাসূলদের অস্বীকার করেছিলে, কোরআন ও হাদিস নিয়ে ঠাট্টা করেছিলে, আমার নবী ও রাসূলগণকে রক্তাক্ত করেছ, কষ্ট দিয়েছ। কি করনি? চুপ হয়ে যাও সব অবিশ্বাসীরা। মুসলিম শরীফে হজরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ইহুদি এসে জিজ্ঞেস করল, যেদিন পৃথিবী বদলে ফেলা হবে সেদিন মানুষ কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফুলসেরাতের কাছে থাকবে, সেখানে ঘাড় আধারের ঢাকা থাকবে। আসল রহস্য আল্লাহ রব্বুল আলামিন জানেন, তিনি সর্বজ্ঞ, তিনিই জানেন যাবতীয় রহস্য, তিনি আলিমুল গায়ব। নাজার ইবনে হারিস নামক এক কাফের ছিলেন। সে একদিন প্রবল আক্রোশে হিংসায় বলল, হে আল্লাহ, যদি এই কোরআনই সত্যি হয় তাহলে আমার উপর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করো, নয়তো অন্য কোনো কঠিন আজাবে পাঠিয়ে দাও। আল্লাহ তাআলা এই নরাদম কাফেরকে বদর যুদ্ধে মুসলমানদের হাতে যন্ত্রণাদায়ক মৃত্যু দিয়েছিলেন। এই কাফেরদের দম্ভ ভরা কথার জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, সে যে আযাব আল্লাহ তাআলার কাছে দাবি করেছিল তা আল্লাহ তাআলা বলেছেন, এভাবেই এই আযাব অবিশ্বাসীদের জন্য ইহকালেও পরকালেও তা অবধারিত। আসলে সে শাস্তি তা রুখে দেওয়ার সাধ্য কারণেই, কারণ এটা আসবে সুমহান সর্বশক্তিমান প্রবল পরাক্রমশালী আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলার মর্যাদা সুউচ্চ, ধরাতীত, অকল্পনীয়। মহান আল্লাহ তাআলা অনেক উঁচু মর্যাদার, তা হচ্ছে সাত আসমান সাত জমিন ব্যাপী। তো যিনি এত প্রচণ্ড ক্ষমতার মালিক, এমন পরাক্রমশালীর পক্ষ থেকে আগত শাস্তি রোধ করবে কে? কার আছে এমন সাধ্য? সেদিন হল মহাশাস্তির দিন, যেদিন হবে পঞ্চাশ হাজারের বছরের সমান। হজরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরামগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, সেই দিনটি কত বড় হবে হে আল্লাহর রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ আছে তার কসম করে বলছি, সেই দিনটি মুমিন বা ইমানদারদের জন্য একটা ফরজ নামাজের সবচেয়ে কম সময় হবে। কেউ কেউ বললেন, ফজরের দুই রাকাত সুন্নত পড়তে যতটুকু সময় লাগে ততটুকু হবে। পঞ্চাশ হাজারের মতো দীর্ঘ মনে হবে অবিশ্বাসীদের কাছে, কারণ এখান থেকেই তাদের শাস্তি শুরু হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ভয়াবহ কেয়ামতের দিন শান্তিপূর্ণভাবে অবস্থান করার মতো তৌফিক দিন এবং আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়ার মতো, আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার মতো বান্দা হিসেবে আমাদেরকে কবুল করুন। আমিন।